এনসিএল টি-20তে চলছে নকআউট পর্বের লড়াই। মহাগুরুত্বপূর্ণ এলিমিনেটরে ব্যাট হাতে জ্বলে উঠলেন খুলনার ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। অধিনায়কের ফিফটিতে লড়াকু পুঁজি পায় খুলনা। দুর্দান্ত বোলিংয়ে বোলাররা দলকে টিকে রাখেন শিরোপা জয়ের দৌড়ে। দারুণ ব্যাটিংয়ের পাশাপাশি অদ্ভুতুরে এক রান আউটও আসে সোহানের হাত ধরে। শনিবার সিলেটে মুখোমুখি হয় খুলনা ও চট্টগ্রাম বিভাগ। নকআউট পর্বের ম্যাচে দুই দলই জয় পেতে মরিয়া। আগে ব্যাট করতে নামে খুলনা। বাউন্ডারিতে ভালো শুরু পান এনামুল হক বিজয়। তবে ফাহাদ হোসেনের বলে উইকেট কিপার ইরফান শুক্কুরের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। দুটো ছক্কা আর এক চারে মাঠ মাতান আজিজুল হাকিম তামিম। তবে তিনিও বেশি দূর নিয়ে যেতে পারেননি দলকে। শরীফের বলে মুমিনুলের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তামিম। 16 বল থেকে তিনি করেন 20 রান। 12 বলে এক ছক্কা এক চারে 16 রান করেন মোহাম্মদ মিঠুন। দুর্ভাগ্যজনক রান আউট হওয়ার আগে ইমরুল কায়েসের ব্যাট থেকে আসে 17 রান। দলের বাকিদের একে একে বিদায়ের মাঝে দায়িত্ব নিয়ে ব্যাটিং করেন সোহান। মাঠের চারপাশে বাউন্ডারি হাঁকিয়ে 50 তুলে নেন তিনি। ব্যক্তিগত 50 পূরণের পর ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন। ফেরার আগে 39 বলে 6টা চার ও 2টা ছক্কায় সোহান করেন 52 রান। তার ব্যাটে ভর করেই 146 রানের পুঁজি পায় খুলনা। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা মোটে ভালো হয়নি চট্টগ্রামের। দলীয় মাত্র 11 রানের সময়ই ওপেনার মাহমুদুল হাসান জয়ের উইকেট হারায় তারা। ভরসার প্রতীক মুমিনুল হকও টিকতে পারেননি বেশিক্ষণ। চাপের মুখে মারকুটে ব্যাটিং দেখান শাহাদত হোসেন দীপু। মেহেদী হাসান রানার বলে আউট হওয়ার আগে 14 বল থেকে 23 রান করেন দীপু। 164 স্ট্রাইক রেটের ইনিংসটা তিনি বড় করতে না পারায় ধুঁকতে হয় তার দলকেও। এদিকে বিপদের মাঝে অদ্ভুতুরে এক রান আউটের শিকার চট্টগ্রামের ইরফান শুক্কুর। মেহেদী রানা জোরালো আবেদন তোলেন এলবিডব্লিউর, তবে আম্পায়ার তখনও সাড়া দেননি। এদিকে রান নেয়ার জন্য দৌড় শুরু করেন শুক্কুর। ততক্ষণে নাহিদুল ইসলাম বল পাঠান উইকেট কিপার সোহানের হাতে। সোহান দ্রুত গতিতে ভেঙে দেন স্টাম্প। অনেকটা ইউরোপীয় ক্রিকেটের স্টাইলে অদ্ভুতুরে রান আউটের শিকার হন এই ব্যাটার। এদিকে খুলনার বোলাররা শেষ পর্যন্ত চাপে রাখেন চট্টগ্রামের ব্যাটারদের। চাপের মাঝেই 27 বল থেকে 37 রান করেন ইয়াসির রাব্বি। সমান 27 বলে 34 রান করে অপরাজিত থাকেন নাইম হাসান। তবুও ম্যাচটা জেতা হয়নি চট্টগ্রামের। 7 রানের দারুণ একটা জয় নিয়ে শিরোপা জয়ের দৌড়ে টিকে থাকল খুলনা।